আর বিসমিল্লা মানে হচ্ছে অফার প্রত্যেকটা মাল আপনারা পেয়ে যাবেন অফার মূল্যে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে এবং দেখে শুনে যাচাই করে নিতে পারবেন ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন মাল কেনা লাগবে না এক কাপ চা খেয়ে চলে যাবেন আর ঢাকার বাইরে যারা আছেন তারাও আসবেন আশেপাশের যত শোরুম আছে শোরুম গুলো ভিজিট করবেন ভিজিট করে দেখবেন মালের দাম কেমন তারপরে আপনারা বিসমিল্লা সেনেটারি আসবেন মার্কেট চ্যালেঞ্জ অফাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন বারবারই বলে যাচ্ছে এগুলা হচ্ছে স্টক লটের মার্কেট থেকে অর্ধেক দামে আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রপার্টার হচ্ছে ইমরান ভাই কেমন আছেন আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদের কাছে স্যানিটারি আইটেমের ফিটিংসের কি কি আইটেম পাওয়া যায় আমাদের কমপ্লিট সেটে একটা টয়লেটে যা যা লাগে সবই ব্ল্যাক কালার গোল্ডেন কালার সিলভার কালার সবই পাবেন ইনস্টল এ টু জেড এ টু জেড আচ্ছা আপনারা তো খুচরা এবং পাইকারি সবই বিক্রি করেন

এটা ছিল কিন্তু আগে আড়াইশো টাকা দুশো বিশ টাকা এখন যারা আমাদের কাছ থেকে নেবেন একশো আশি টাকা এমন একশো আশি টাকা এরকম বুঝে নিবেন এরকম প্যাকেট সবাই নিবেন না নিবেন না তারপরে একটা এস অ্যাঙ্গেল স্টকক এই এস এর একটা অ্যাঙ্গেল স্টক পাঁচ ছয় পার্সেন্ট দেড়শো টাকা পিস একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস আছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে তারপরে একটা ওয়েস্ট পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা দুইশো টাকা একটা ওয়েস্ট তারপরে আপনার একটা জালি পেয়ে যাচ্ছেন মাত্র

এটা কিন্তু আগে ছিল দুইশো টাকা আচ্ছা দুইশো টাকা দুইশো টাকা ছিল তারপরে আমরা এখানে একটা আপনি যদি সেলফ নিতে চান একটা চায়না মডেল যদি নেন চারশো টাকা যদি বাংলাদেশি নেন আমাদের কাছে তিনশো টাকা নিতে পারবে তিনশো টাকা জি তারপরে একটা আরেকটা অফার দিয়ে দিলাম ভাই এই যে দেখেন কল ডলফিন কল এটা হচ্ছে বেসিং এর কল লাগাইলে দেখবে কি সুন্দর লাগে এটা কিন্তু দেখছেন আচ্ছা ডলফিন কল এটা মার্কেটে পুরো ইতালি মেড বাই ইতালি এটা মার্কেটের প্রাইস আছে 1600 আমার কাছে নিলে মাত্র 700 টাকা মাত্র 700 টাকা জি একটা স্কয়ার কল মাত্র 1000 টাকা এটা গেছে উট বেশি তো এইজন্য আর কি আচ্ছা তারপরে আপনি ব্ল্যাক কালার গোল্ডেন কালার এই একটা দেখে নেন ভাই এই যে দেখে নিবেন কমফর্টের একটা মাল মাত্র পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকায় ভাই মার্কেট প্রাইস কেমন মার্কেট প্রাইস একটা সাড়ে চার হাজার টাকা সাড়ে চার তারপরে লিকুইড বক্স এই যে সিলভার গোল্ডেন ব্ল্যাক এগুলো যদি নেন চারশো টাকা আর বাকি গুলো চারশো পঞ্চাশ টাকা করে ভাই পঞ্চাশ টাকা তারপরে একটা মুভিং মুভিং কল এটা সিঙ্কের সিঙ্কেরও আছে বেসিং এরও আছে ডাইনে বা আমি ও চাইনি যেভাবে পারেন আপনারা ইউজ করতে পারবেন আচ্ছা এটা হচ্ছে মাত্র বারোশো টাকা পিস বারোশো টাকা বারোশো টাকা পিস আচ্ছা

আচ্ছা স্টোকে মাল মানে কোনো সমস্যা থাকে মাল হচ্ছে কি আমরা দইরা নিয়ে বি গ্রেডের এর মতোই আমরা মাল দিয়ে দেয় আর কি বি গ্রেড ফ্রেশ ফ্রেশ মাল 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 ফাটা ভাঙা থাকলে আমার আচ্ছা তারপরে কাস্টমার যা চাই বাছাই করে চাই দেখে শুধু নিতে আমাকে আমাকে যে মালগুলো দেখালেন এই মালে তো আমি কোনো সমস্যা কিন্তু দেখি কোন সময় ইনটেক পাই এই গুরা মালগুলো থাকে ইনটেক পাই এরকম ইনটেক কার্টন থাকলে নেবেন নালে নেবেন না মানে কার্টন শো ইনটেক মাল মার্কেট প্রাইস থেকে আপনারা অর্ধেক অর্ধেক দাম দিচ্ছে আচ্ছা ভাই আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম অথবা কারখানা ভিজিট করতে চায় আপনাদের করার সুযোগ আছে তো ইনশাআল্লাহ আমাদের দোকানে নেন না না ভিজিট করে যাবেন দেখে আসুন না তারপরে মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে যোগাযোগ করার